নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের মনে অনেকেরই একটা প্রশ্ন আসছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করে রেখেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, আপনারা কবে টাকা পাবেন? এটা অনেকেই আপনারা জানতে চাইছেন। এছাড়াও কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই সকল প্রকল্পেরও আপনারা বহুদিন থেকে আবেদন করে রেখেছেন। বিশেষ করে বৃদ্ধ ভাতা প্রকল্পে আপনারা এখনও টাকা পাচ্ছেন না নতুনরা, বা লাস্ট দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন জমা করেছেন, আপনারা টাকা পাচ্ছেন না। আপনারা কি এই এপ্রিল মাসে টাকা পাবেন? তো কবে টাকা পাবেন বা এপ্রিল মাসে পাবেন কিনা, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো প্রথমে আলোচনা করব লক্ষীর ভান্ডার প্রকল্পকে নিয়ে। লক্ষীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যেই দু কোটির বেশি উপভোক্তা টাকা পাচ্ছে প্রতি মাসেই। বিদ্যুৎ যারা জেনারেল আর ওবিসি রয়েছেন তারা এক হাজার টাকা করে পাচ্ছে, আর এসসি এসটি হলে মাসে বারোশো টাকা করে পাচ্ছে। এনারা হচ্ছে পুরনো উপভোক্তা, অর্থাৎ একদম যখন প্রথম চালু হয়েছিল তারপর থেকে টাকা পেয়ে আসছে, বা দুয়ারে সরকার ক্যাম্পে তারা আবেদন করেছিল পরবর্তী সময়ে দু হাজার একুশ সালের পরে, তো দফায় দফায় তাদের নাম অ্যাপ্রুভেল হয়েছে, তারা কিন্তু বর্তমানে টাকা পাচ্ছে। লাস্ট যে দুয়ারে সরকার ক্যাম্প হলো দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাস নাগাদ, জানুয়ারি শেষ ফেব্রুয়ারি প্রথম, তো ওই সময় আপনারা অনেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পে দুয়ারে সরকারে আবেদন জমা করেছেন, আপনারা বর্তমানে টাকা পাচ্ছেন না। প্রায় দু লক্ষর মতন উপভোক্তা, দু লক্ষ না হলে পাঁচ লক্ষ হবে এরকম নতুন উপভোক্তারা আবেদন জমা করেছে এবারে দুয়ারে সরকার ক্যাম্পে। তো আপনাদের আবেদনগুলো কি করা হয়েছে, অনলাইনে জাস্ট এন্ট্রি করা হয়েছে। আপনি ফর্মটা জমা দিয়েছেন দুয়ারে সরকার ক্যাম্পে, সেখান থেকে ফর্মগুলো দেখে দেখে ওনাদের যে লক্ষীর ভান্ডার পোর্টাল সেখানে জাস্ট এন্ট্রি করা হয়েছে। এন্ট্রি করলেই কিন্তু টাকা পাওয়া যায় না, এন্ট্রি করার পর ভেরিফিকেশন হয়, তারপর কিন্তু ফাইনাল অ্যাপ্রুভেল আপনার জেলা থেকে দেওয়া হয়। ওই ফাইনাল অ্যাপ্রুভেল জেলা থেকে দেওয়ার পর তারপরে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসে বা পেমেন্ট স্ট্যাটাসে আপডেট আসে, তারপরে কিন্তু ব্যাংকে টাকা ঢুকে। বর্তমান দিনে দাঁড়িয়ে আপনারা যদি স্ট্যাটাস চেক করেন, নতুন যারা উপভোক্তা রয়েছেন, হয়তো আপনি একটা এস এম এস পেয়ে গিয়েছেন, হ্যাঁ, তো এখনও দ্বিতীয় এস এম এস পাননি, তো আপনারা যদি স্ট্যাটাস চেক করেন দেখবেন আপনাদের এখনও ফাইনাল অ্যাপ্রুভেল হয়নি। ফাইনাল অ্যাপ্রুভেল যতদিন না হচ্ছে ততদিন আপনারা টাকা পাবেন না। বা ফাইনাল অ্যাপ্রুভেল যদি কিছু কিছু উপভোক্তার হয়ে গিয়েও থাকে, আপনারা লক্ষ্য করবেন আপনাদের পেমেন্ট স্ট্যাটাসে কোনো আপডেট আসছে না, পেমেন্ট স্ট্যাটাস ফাঁকাই রয়েছে, সেক্ষেত্রেও টাকা পাবেন না। টাকা যে মাসে দেয় সে মাসে টাকা পেতে গেলে আপনাদের পেমেন্ট স্ট্যাটাসে মাসের ঘর যেটা রয়েছে সেই মাসের ঘরে বর্তমান মাস আসতে হবে। উদাহরণ দিয়ে যদি বলি, বর্তমান এপ্রিল মাস চলছে, এই এপ্রিল মাসে টাকা পাওয়ার জন্য আপনাদের মাসের ঘরে এপ্রিল লেখাটা আসতে হবে এবং পেমেন্টের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটা আসতে হবে, তবেই কিন্তু আপনি টাকা পাবেন। তো বর্তমানে আপনারা স্ট্যাটাস চেক করলে সেটা কিন্তু লক্ষ্য করতে পারবেন না, আপনাদের কোনো স্ট্যাটাসে আপডেট আসছে না।
তার মানে এই এপ্রিল মাসে আজকের দিনে দাঁড়িয়ে এখন পর্যন্ত সরকার আপনাদের জন্য কোনো টাকা বরাদ্দ করেনি। নতুন করে যারা আবেদন করেছিল তাদের আবেদনগুলো অ্যাপ্রুভেল দিবে এবং ভেরিফিকেশন করে ধাপে ধাপে যাচাইয়ের মাধ্যমে তাদেরকে টাকা দেবে, এরকমটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সভাতে বলেছেন তিনি। কিন্তু বর্তমানে তিনি মুখে বলেছেন, কিন্তু সরকারি স্তরে এখন পর্যন্ত সেই নিয়ে কোনো তৎপরতা শুরু হয়নি বা নতুনদের জন্য যে টাকা বরাদ্দ বা নতুনরা যে টাকা পাবে সেটা সরকারিভাবে ঘোষণাও হয়নি। যদি পরবর্তী সময়ে ঘোষণা হয়, একদিন তো ঘোষণা হবেই, নতুনরা তো আর সারা জীবন পড়ে থাকবে না, তো একদিন তো ঘোষণা হবেই, বা যদি এপ্রিলেও ঘোষণা হয় সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আজকের দিন পর্যন্ত দাঁড়িয়ে কোনো ঘোষণা হয়নি, সুতরাং বর্তমানে এপ্রিল মাসেও নতুনরা আপনারা টাকা পাবেন না। হয়তো পরবর্তী সময়ে ঘোষণা হবে, হয়তো এক মাস দু মাস লেট হতে পারে, বা সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে বিধানসভা ভোটের আগে, তখন কিন্তু সমস্ত লক্ষ্মীর ভান্ডার উপভোক্তাদেরকে অ্যাপ্রুভেল দিয়ে সমস্ত নতুন যারা রয়েছেন তাদেরকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এটা গেল লক্ষ্মীর ভান্ডারের বিষয়। আর লক্ষ্মী ভান্ডার যতদিন না নতুন শূন্যপদ ঘোষণা হয়েছে ততদিন কিন্তু পাবেন না নতুনরা, মনে রাখবেন, ওইভাবে কিন্তু ওয়েটিং অবস্থায় থাকবেন। আর এবার আসি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই সকল যে ভাতা বা পেনশন প্রকল্পগুলো রয়েছে, যে সকল প্রকল্পে প্রতি মাসে এক হাজার টাকা করে সরকার দেয়, সেই সকল প্রকল্প নিয়ে। এই যে এক হাজার টাকা দেয় সরকার, এখানে কিন্তু কিছু শতাংশ কেন্দ্র সরকার দেয় ওই এক হাজার টাকার মধ্যে, আবার কিছু শতাংশ টাকা রাজ্য সরকার দেয়, উভয় মিলিয়ে হয় এক হাজার টাকা। তো এই যে বৃদ্ধ ভাতা প্রকল্পের সব থেকে বড় সমস্যা, আপনারা অনেকে দু বছর তিন বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, আপনারা ফর্ম জমা করে রেখেছেন, সেটা হতে পারে দুয়ারে সরকার ক্যাম্পে বা হতে পারে ব্লক অফিসে বা পঞ্চায়েত অফিসে। আপনাদের আবেদনগুলো ওনারা কিন্তু ওই জাস্ট অনলাইনে এন্ট্রি করে রেখেছে বা ওইখানেই ওনাদের অফিসেই ফাইল চাপা পড়েই রয়েছে, ফর্ম আপনাদের চাপা পড়েই রয়েছে, আপনারা কিন্তু কাজের কাজ টাকা পাচ্ছেন না। তার সব থেকে বড় কারণ হচ্ছে বৃদ্ধ ভাতা প্রকল্পে নতুন করে কোনো শূন্যপদ ঘোষণা করেনি সরকার। সেই আগে ধরুন আমি যদি উদাহরণ দিয়ে বলি, দু লক্ষ উপভোক্তা বৃদ্ধ ভাতা পাচ্ছে, যখন আপনি আবেদন করেছিলেন তখনও দু লক্ষই ছিল, আর আজকের দিনে দাঁড়িয়েও দু লক্ষই পাচ্ছে। সরকার নতুন করে যে আড়াই লক্ষ বা তিন লক্ষ করবে সেরকম কিন্তু করেনি। সেই কারণে নতুন যারা আবেদন জমা করেছে তাদেরকে ঢোকাতে পারছে না সরকার বা তাদেরকে টাকা দিতে পারছে না সরকার, কারণ নতুন করে কোনো শূন্যপদ ঘোষণা করেনি সরকার। নতুন করে শূন্যপদ না ঘোষণা করার অনেক কারণ রয়েছে। সব থেকে বড় কারণ রাজ্যের কোষাগারের টান। রাজ্যের কোষাগারের টান মানে রাজ্য সরকার তো লক্ষ্মীর ভান্ডার বলুন, কৃষক বন্ধু বলুন, আরও অনেক জনমুখী প্রকল্প চালাচ্ছে। এই কারণে রাজ্য সরকারের মানে আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে বা ঋণ বেশি হয়ে যাচ্ছে, সেই কারণে কোষাগারে টান রয়েছে নতুন করে। তাই বেশি উপভোক্তাদেরকে দিতে পারছে না সরকার। এছাড়াও আরেকটা কারণ হচ্ছে কেন্দ্র সরকারও নতুন করে শূন্যপদ বাড়াচ্ছে না, সেই কারণে রাজ্য সরকার নিজেরাও চাইলেও নতুন করে শূন্যপদ বাড়াতে পারছে না। তবে ভবিষ্যতে তো বাড়বে, নিশ্চয়ই বাড়াবে সরকার। তো সরকার যখন পরবর্তী সময়ে নতুন শূন্যপদ ঘোষণা করবে, একমাত্র তখন আপনারা যারা আবেদন জমা করে রেখেছেন আপনারা টাকা পাবেন, তার আগে কিন্তু আপনারা কোনোভাবেই টাকা পাবেন না। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে কোনো উপভোক্তা যদি মারা যায়, ধরুন সে বৃদ্ধ ভাতা পাচ্ছিল, কোনো উপভোক্তা তিনি যখন মারা গেল তখন একটা শূন্যপদ সৃষ্টি হলো, সেই শূন্যপদে ওয়েটিংয়ে যারা রয়েছেন তাদের মধ্যে থেকে একজনকে ঢুকিয়ে দিল। এইভাবে কিন্তু ধাপে ধাপে ঢোকাচ্ছে কেউ যদি মারা যাচ্ছে সেক্ষেত্রে। এই একই জিনিস বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিল বন্ধু সমস্ত ভাতা প্রকল্পের ক্ষেত্রেই প্রযোজ্য। নতুন করে শূন্যপদ না থাকার কারণে কেউ কিন্তু টাকা পাচ্ছেন না এই সকল ভাতা বা পেনশন প্রকল্পে। তবে সরকারের একটা টার্গেট রয়েছে, দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোট আসছে সেই ভোটের আগে নতুন করে শূন্যপদ ঘোষণা করে যারা যারা ওয়েটিং লিস্টে রয়েছেন তাদেরকে সবাইকেই কিন্তু ঢুকিয়ে দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে। কারণ বুঝতেই পারছেন সামনে ভোট মানে ভোট বাক্সে তো সমস্ত রাজনৈতিক দলই ফায়দা নিতে চাইবে, মানুষের মন জয় করতে চাইবে বা আপনাদের মন জয় করতে চাইবে। তো সেই কারণে একটা সম্ভাবনা রয়েছে যে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোট হবে তার আগে কিন্তু এই শূন্যপদগুলো পূরণ করে নতুন করে শূন্যপদ ঘোষণা করে যারা যারা ওয়েটিংয়ে রয়েছে তাদেরকে সমস্ত উপভোক্তাদেরকে ঢুকিয়ে দেবে। আর আরেকটা জিনিস অনেকেই আপনারা জানতে চাইছিলেন, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই সকল যে ভাতা বা পেনশন প্রকল্পগুলো রয়েছে এই সকল প্রকল্পের স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন? এই সকল প্রকল্পের আবেদন আপনারা যারা করে রেখেছেন কোনোভাবেই নিজেরা আপনাদের আবেদনের স্ট্যাটাস চেক করতে পারবেন না। কেন নিজেরা পারবেন না? কারণ বর্তমানে সরকার এই ধরনের কোনো পদ্ধতি চালু করেনি যেখানে আপনারা নিজেরা নিজেদের মোবাইল নাম্বার বা আধার নাম্বার বসিয়ে স্ট্যাটাসটা চেক করতে পারবেন। যেমন ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে যেমন নিজেরা মোবাইল নাম্বার বা আধার নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার আরে বসিয়ে, অ্যাপ্লিকেশন নাম্বার আরে বসিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন, কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে সেই ধরনের কোনো ব্যবস্থা নেই। একমাত্র অফিসের যারা স্টাফ রয়েছেন তাদের কাছে নির্দিষ্ট ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে জয় বাংলা বলে একটা পোর্টাল রয়েছে, সেই জয় বাংলা পোর্টালে গিয়ে তারা নিজেদের আইডি পাসওয়ার্ড দিয়ে হ্যাঁ ওটিপির মাধ্যমে লগ ইন করে সেক্ষেত্রে আপনাদের আধার নাম্বার বসিয়ে তারা কিন্তু স্ট্যাটাসটা চেক করতে পারে। একমাত্র অফিসের স্টাফ যারা, বিডিও অফিসে বা পঞ্চায়েতের নির্দিষ্ট স্টাফ যারা রয়েছেন, যাদের কাছে নির্দিষ্ট ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে, তারাই একমাত্র এই কাজটা পারেন। আম জনতা বা সাধারণ পাবলিকরা কিন্তু নিজেরা স্ট্যাটাস চেক করতে পারে না। সেক্ষেত্রে আপনারা যদি স্ট্যাটাস চেক করতে চান অবশ্যই আপনাদের আধার কার্ডটা সঙ্গে নিয়ে আপনাদের নিকটবর্তী পঞ্চায়েতে বা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন, তারা কিন্তু আপনার স্ট্যাটাসটা চেক করে বলে দিতে পারবে। এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। পরবর্তী সময়ে নতুনদের টাকা দেওয়ার ব্যাপারে যা কিছু আপডেট আসবে আপনাদেরকে আমরা সময় সময় পরে আপডেট দিতে থাকবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।